Hello aspirant, welcome to GiFt oF tHe Gab Edu. আমি বলেছিলাম যে রিক্রুটমেন্ট কখনোই কিন্তু থেমে থাকবে না, এখন দ্রুত গতিতে কিন্তু এগিয়ে যাবে। তো আমি বুঝতে পারিনি যে বন্দে ভারতের থেকেও বেশি স্পিডে ডিপার্টমেন্ট কিন্তু এগিয়ে নিয়ে যাবে আপনাদের রিক্রুটমেন্ট। কেন এই কথা বললাম? ফিফথ লিস্ট কিন্তু চলে এসছে, ফিফথ লিস্ট কিন্তু দিয়ে দিয়েছে, রেগুলার কিন্তু এখন লিস্ট দিচ্ছে। আমি ডিটেলস দেখে নেব। তার আগে বলবো, আমাদের যে ব্যাচ শুরু হয়েছিল সেখানে আর মাত্র তিরিশটা সিট কিন্তু বাকি রয়েছে, থার্টি সিট কিন্তু লেফট। অবশ্যই যারা ইচ্ছুক রয়েছেন খুব দ্রুত আমাদের অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে নিন, nine five six double four two three eight two three. একদম ডেসক্রিপটিভ, মেন্স ওরিয়েন্টেড, বেসিক থেকে পড়াশোনা কিন্তু আমরা করাচ্ছি। ডেমো ক্লাস দেখে নিন, ডেমো ক্লাস ভালো লাগলে ব্যাচে যুক্ত হয়ে যান। মাত্র তিরিশটা সিট কিন্তু আর রয়েছে, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এবার আমি সরাসরি লিস্টে চলে যাচ্ছি। দেখুন লিস্টে যাই, এই হলো গিয়ে লিস্ট, আপনারা দেখতে পাচ্ছেন ফিফথ ডিসেম্বর দু হাজার চব্বিশ দিয়েছে সোমাচন্দ্র, যে সমস্ত নামগুলো আমার মনে, শর্মিষ্ঠা ঘোষ, তারপরে আমাদের উর্মি মজুম উর্মি মজুমদার, হুম ভবানী, তারপরে হলো স্যার সুপর্ণা মণ্ডল, হুম আচ্ছা, তারপরে আমরা দেখব গিফট অফ the Gab Edu থেকে যাদের ক্ষমা ব্যানার্জি, ক্ষমা ম্যাডামকে তো অনেকেই তোমরা আপনারা চেনেন, ঠিক আছে। তো আমার যে কটার নাম আর কি বর্তমানে আমি দেখছি চোখে পড়ছে, তো সেগুলো একটুখানি বলি, আপনারা বাকিরাও কিন্তু স্ক্রিনের দিকে নজর রাখুন। হুম আচ্ছা, টুম্পা স্ক্রিনশট নিয়ে রাখুন। হুম নিবেদিতা কর্মকার, দীপা, দীপা এখানে হলো, আচ্ছা রমা, এখানে টোটাল ষাট জন, টোটাল হলো ষাট জনের কিন্তু আমার লিস্ট কিন্তু দিয়েছে, ঠিক আছে। টোটাল ষাট জনের কিন্তু লিস্ট দিয়েছে এবং যেরকম ডিপার্টমেন্ট বলে যে দশ দিনের মধ্যে আপনাদেরকে কিন্তু জয়েন করে ফেলতে হবে, তো অবশ্যই সেটাই কিন্তু করবেন। আপনার সিডিপিওর সাথেও একটু কথা বলে নিয়েন, বাদ বাকি তো আপনারা কিন্তু জানেনই কী করতে হবে না করতে হবে। তো বিষয় হলো, যারা প্রিপারেশান নিচ্ছেন না, বাড়িতে বসে রয়েছেন, তাদেরকে বলবো যে এবার প্রিপারেশান নিন, সময় এসেছে, আর সময় নষ্ট করেন না, এবার প্রিপারেশান নিন, বাড়িতে হোক আমার কাছে হোক, প্রিপারেশান কিন্তু অবশ্যই শুরু করে দিন, ঠিক আছে? আর যারা আমাদের কাছে ডেমো ক্লাস দেখতে ইচ্ছুক যে স্যার কীরকম ক্লাস হচ্ছে একটু দেখি, অনেক দিন হয়ে গেছে তো ভুলে টুলে গেছি, দেখি আপনাদের এখানে। আবার অনেকে প্রশ্ন করেছেন স্যার আমি আগের দিন বলেছি যে বাড়িতে বসে স্যার লাইভ ক্লাস করতে পারবো তো? আমি বললাম, হ্যাঁ, বাড়িতে বসে তো অবশ্যই লাইভ ক্লাস করতে পারবেন। তো ডিটেলসগুলো দেখার জন্য আমাদের অ্যাডমিশান হেল্পলাইনে একটু যোগাযোগ করে নিন। অ্যাডমিশান হেল্পলাইন নম্বর আমি তো আবারও বলছি nine five six double four two three eight two three, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন কিংবা কল করুন। কল করে আপনাকে আমি ডিটেলস পাঠিয়ে দিচ্ছি। আরেকবার দেখিয়ে দিলাম, থার্টি সিট কিন্তু আর রয়েছে, তিরিশ জনকে নেবো আর, ঠিক আছে? চলো ভালো করে প্রিপারেশান নাও।